الحمد لله الذي كفى وسلام على عباده الذين اصطفى وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى قال رسول الله صلى الله عليه وآله وسلم اتق المحارم تكن أعبد الناس صدق الله مولانا العظيم صدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما مومن جو فدا نقش كافى باي نبی مومن جو نقش كافى

से निकल जाएगा फिर इसका सफीना से निकल जाएगा फिर इसका सफीनाश कहो बेरा दर शाहन आशिक आश कहो बेरा दरा शाहिन शाहद्वालो शको से जियादम मुबारक जिस का पसीना मिश्को से जियादम मुबारक जिसका पसीना कर दिल में तरफ़ हो मेरे आका का जिया कर दिल में तरफ़ हो मेरे आका का जिया এক আন মে আয়ে নবী দেখলা দে মদিনা এক আন মে আয়ে নবী দেখলা দে মদিনা ঐতিহাসিক চরমনের অগ্রায়নের মাহফিলে সারা দেশ থেকে আগত আল্লাহ পাকের আশেকিন জাকেরিন শাকেরিন মুহিদ্দিন মুজাহিদ ভাইরা যুবক বন্ধু পর্দার আড়ালের মা বোনেরা তিন দিন ব্যাপী মাহফিল এরাজ দ্বিতীয় দিন শেষের দিকে বিশাল এ সম্মেলন সমাবেশ এ মাহফিলের মধ্যমণি হজরত পীর সাহেব হজুর চরমনাই দামাদ বারাকাতুহুম নাইবে আমিরুল মুজাহিদিন দামাদ বারাকাতুহুম সহ দেশ বরেন্য ওলামায় কারণ কেউ এখানে বয়ান করেন আমাদের কলবের দেওয়ার জন্য আর আমরা কলবের খোরাক নেওয়ার জন্য আসি আল্লাহ পাক আমাদের এই ময়দান থেকে কলবের খোরাক নিয়ে যাওয়ার তৌফিক আল্লাহ দান করেন সংক্ষিপ্ত দু চারটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের যে আয়াত পড়েছি রসুলের একটি হাদিস পড়েছি আল্লাহ বলেন দুনিয়াতেই যারা নিজেদেরকে গুনা থেকে ফিরায় রাখবে বাঁচায় রাখবে আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবেন বলেন মাহারিম থাকুন নাস। আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও তো আল্লাহ মর্যাদা মানুষের কাছে বৃদ্ধি করে দিবেন আল্লাহর দাঁড়াইয়া হিসাব দেওয়ার জমা করে গুনাহ থেকে বাঁচার কথা আল্লাহ বলেছেন আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয় কেন এবং আল্লাহ রব্বুল আলিন বারবার আমাদেরকে ভয়ের কথা বলেন কোরানের শুরুতেও ভয় শেষেও ভয় বার বার জালিকাল কিতাব উনা রয়বাফি হুদালিল মুত্তাকিন আল্লাহ কোরান নাজিল করেছেন মোত্তাকিন্দদের হেদায়াতের জন্য মোত্তাকি কারা যারা তাকোয়া অর্জন করে তাকোয়ার মূল কথা আল্লাহর ভয় বা গুনাহা থেকে বেঁচে থাকা দুনিয়াতে আমরা জানি যারা ভয়ঙ্কর তাকে মানুষ ভয় করে চোর এক যে জালেম ভয় করে। আমার আল্লাহ কি ডাকাত না দয়ালু তাহলে দয়ালু আল্লাহকে ভয় করব কেন আল্লাপাক রফুল আলমিন বারবার শুধু আমাকে আমাদেরকে না যে রসুল পাকের এত প্রিয় যার চেহারা দেখলেই ক্ষুধা নিবারণ হয়ে যায় সেই রসুলকেও আল্লাহ বলেন ভয় করার জন্য হে রসুল আমি আপনা আমি আল্লাহকে আপনি ভয় করেন কাফের মুনাফেকের অনুসরণ করবেন না বার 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 এই ভয় এই যে যত বয়ান হইতেছে গতকাল আজ আমিরুল মুজাহিদিন নাইবে আমিরুল মুজাহিদিন আমাদের উপদেষ্টা মহাদয় ভয়ের কথা কারণ তাকোয়া আল্লাহর ভয় এমন একটা মেডিসিন যেটা অর্জন করতে পারলে সে বিনা হিসাবে জান্নাত পেয়ে যাবে

আমি আল্লাহ চাই আমার মুহব্বতের প্রত্যেকটা বান্দা বান্দি জান্নাতে যাক কারণ আমি আল্লাহ বড় আদর করে মানুষ বানাইছি আমি আল্লাহ এত মুহব্বত করে বান্দা বান্দি বানাইলাম এমন আদর মুহব্বত করে কোন প্রাণী আমি সৃষ্টি করি নাই আমি আল্লাহ মুহব্বত করে বানাইছি কেমন আল্লাহ বলেন আমি মানুষ বানাইছি বড় দুর্বল করে দুর্বল মানুষটা কেমন একটা মশার কাছেও দুর্বল একটা পিপিলিকার কাছেও দুর্বল মেধার বেলায় দুর্বল খানার বেলায় দুর্বল যদিও দুর্বল করে বানাইলাম তবে সব মখলুকতের মধ্যে মর্যাদা সবার উপরে দিয়েছি মানুষ যদিও দুর্বল দুর্বল মর্যাদা না আল্লাহ দুনিয়ার সব মাঝে মানুষের সম্মান বাড়ায় দিলেন দুর্বল মানুষটাকে মর্যাদা দেওয়ার কারণে শক্তিশালী বাঘ মানুষকে সম্মান করে শক্তিশালী গরু দুর্বল মানুষের সম্মান করে কারণ আল্লাহ মানুষকে বড় আদর করে বানাইছেন উজানির জমিনে ঘুমান্ত কারি বরাহিম রহমাতুল্লাহ আলাই যার রুহানি ফায়জ ও বারাকাতের এই ময়দান উজানির কারি বরাহিম রহমাতুল্লাহ আলাই তিনিও রুহানিয়াতের ফায়জ ও বারাকাত নেওয়ার জন্য রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ দরবারে গিয়েছেন ওই উজানির জমিনের ঘটনা সবাই জানেন যে জঙ্গল সাফ করতে গিয়ে দেখে একটা বাঘ তার বাচ্চাকে দুগ্ধ পান করায় পূজা কারিশা শাহুজুর বললেন বাঘ বনিয়াদম শ্রেষ্ঠ জাতি এখানে বসবাস করার জন্য আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলতে দেরি বাঘ তার বাচ্চা নিয়ে জঙ্গল পাহাড়ে যাইতে দেরি করে নাই থাকো বাদ আপবাতিস বন্দা বামানে তু মুরগা বাহক জিন্দা আন চরমনের জমিনে ঘুমন্ত বলিয়ে কামেল সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহের ঘটনা শুনেছি বয়ান করতেছেন বয়ান যখন চলতেছে ময়দানের ভেতরে যেমন কেয়ামতের মাঠ শুরু হয়ে গেল গলা কাটা মুরগির মতো মানুষ কান্না করে একজনে বলে বয়ান বুঝি না আল্লাহর বলে মানুষ এত নিমো খারাম কেন হইলি আরে কোরআনের কথা গরু শুনে আল্লাহর কথা গরু শুনে মানুষ কেন শুনবা না এ কথা বলিয়া গরুকে ডাক দিছে গরু দৌড়াইয়া হাজির হয়ে গেছে এটা আমার আল্লাহ পাকের কুদরত মানুষ এগুলো না বুঝার কারণে বাজে মন্তব্য করে আরে আল্লাহর কাছে তো বান্দা বড় প্রিয় আল্লাপাত যাকে বেশি মহাবত করেন সারা দুনিয়ার গোলাম বানায়া দেন আল্লাপাদ তার নবীকে পর্যন্ত বলেন আমাকে ভয় করেন ভয় করিয়া গুনা থেকে নিজেকে বাঁচান রহমতের নবীকেও তাকুয়ার কথা বললেন সারা দুনিয়ার মানুষকে বললেন গুনা থেকে নিজেকে বাঁচাও তবে বাঁচাবার জন্য লাগবে আল্লাহর ভয় আল্লাহর আদালত আল্লাহ মালিক, কিন্তু আল্লাহ বারবার ভয়ের কথা বললেন কেন বলে আল্লাহর আদালতটা হবে বড় ভয়ঙ্কর আমি আল্লাহ আনহার কথা আমি প্রায় সময় বলি একদিন তাকায় দেখে রহমতের নবী ঘরের হুজরার মধ্যে বসে কান্না করেন আম্মা জান আয়েশা রবি আল্লাহ বলেন ইয়ার সুল আপনি কান্না করেন কেন রহমতের নবী বলেন আয়েশা আমার জীবনে দুইটা কথা মনে পড়লে বেশি কান্না করি একটা হলো আমার দুঃখের জীবনে প্রেহাসরের মাঠ যেদিন আল্লাহর আদালত কায়েম হয়ে যাবে এ জমিনটা পুরা হবে হাসরের মাঠ আর মক্কার পার্শে আরাফার ময়দান হবে আল্লাহর আদালত আল্লাহর নবী বলেন ওই দিন সমস্ত মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে আম্মাজান আয়েশা বলেন মানুষ কি লজ্জা পাবে না নারীদের দিকে তাকাবে লজ্জা হবে না আল্লাহর নবী বলেন আয়েশা হাসরের মাঠ এতটা ভয়ঙ্কর হবে কেউ কারো দিকে তাকাবার পর্যন্ত হুশ হবে না এত ভয়ঙ্কর হবে হাসরের মাঠ মানুষগুলো পাগলের মতো দরাদরি করবে সূর্যটা মাথার উপরে নেমে আসবে ওদিকে জাহান নামে চিৎকারের আওয়াজ সূর্যের গরমে মাটির জমিনটা টানা হয়ে যাবে ওদিকে জাহান নামের আওয়াজে হাসরের ময়দান থর থর করে কেঁপে উঠবে আমার আল্লাহর নবী বলে আমার আল্লাহ তখন আমার আল্লাহ তখন দয়াময়ের সুরাত পাল্টাইয়া আল্লাহ পাক রাগান্বিত আওয়াজ দিবেন এমন এক ভয়ঙ্কর আওয়াজ লিবানিল মুলকুল আওয়াজে হাসুরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে ওদিকে জাহান্নাদের আওয়াজ জাহান্নাম চিল্লাইতে থাকবে আর বলবে আল্লাহ গুনাগার গুলো কোথায় গুনাগার গুলো আমার পেটে দাও আমার পেটে ঘুদা আল্লাহ বলবেন ফেরেস তারা জাহান্নামকে ফিরা রাখো জাহান নাম যদি সামনে আগায় বিচার করা সম্ভব হবে না সত্তর হাজার শিকল লাগাইয়া জাহান নামকে ধরিয়াও রাখতে পারবে না উন্মতের আর পাগলের মতো দৌড়াবে এই অবস্থা দেখে নবী বলেন সব নবীদের কান্নার আদম নবী কাঁদবেন নিজের চিন্তা পেরেছানি মুসা নবী কাঁদবেন ঈসা নবী কান্না করবেন এমন এক পরিস্থিতি হবে পাগলের মতো নবীদের কাছে গিয়া বিমুখ হয়ে যাবে সর্বশেষ উন্মতেরা গরম সহ্য করতে পারবে না তালাশ করবে আখিরি নবী কোথায় আল্লাহর নবী কথা বলার পরে আম্মাজান বলেন নবী আপনাকে কোথায় পাওয়া যাবে উম্মতেরা কোথায় পাবে আম্মা জানকে নবী বলে না ওই হাসরের কঠিন সময় আমি মাকামে মাহমুদে রবের দরবারে শেষ দায় পরে কান্না করব মুসা নবী কাঁদবেন নিজের ফিকিরে উন্মতের চিন্তা নাই ঈশা নবী কাঁদবেন উন্মতের চিন্তা নাই আর আমি মোহাম্মদ দায় পরে কান্না করবো নিজের চিন্তা করবো না আমার উন্মতের বাঁচা আমার একটা উন্মত যেন জাহান্নামের নামের আগুনে না যায় কারণ আমার উন্মত জাহান আগুন সহ্য করতে পারবে না জাহান্নামের আগুন শরীরের যে কোনো জায়গায় লাগামাত্র কলিজা পর্যন্ত ভোলা হয়ে যাবে আল্লাহর আদালতের আহমতের নবীর কান্না এমন এক অবস্থা আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না মাথা উঁচু করেন আপনার উন্মাদ গুলো ধরে ধরে জান্নাতের রাস্তায় নিয়ে যান আল্লাহর নবী বলেন তখন আমি মনের আনন্দে আমার উন্মাদ গুলো ধরে ধরে আমি জাহান নাম থেকে বাঁচা জান্নাতের পথে হাউজে কাউসারের কিনারায় নিব আম্মা জান দিয়া রসুল আপনি কোটি কোটি মানুষের মধ্যে চিনবেন কি করে নবী বলেন আমার যারা খাতি আসে যারা তুমি এতে ওযু বানাইয়া পার দর নামাজ আদায় করতু হাসরের ওয়াবানেই ওজুর যায় না ভুল ধাগবে আমি নবী দেখে দেখে বাসাই করে করে জান্নাতের পথে নিয়ে যাব আল্লাহ নবীর কান্না দেখিয়া সহ্য করতে পারবে না ওদিকে জাহান নামের চিৎকার বন্ধ হয় না আল্লাহ কুদরতের একটু পানি দিয়ে বলবে রে ফের জাহান নামের গায়ে সিটা দাও জাহান নামের গায়ে সিটা দাও মাত্র জাহান নাম পেছন দিকে বেড়াবে ধরে রাখতে পারে না ফেরেস তারা বলবে না দয়ার মালি যেই জাহান নামের সত্তর হাজার শিকল লাগাইয়া ধরে রাখা যায় না

আমার মালিকের তো এখন আমি পাইলাম না টাকা বাইলাম বাড়ি পাইলাম গাড়ি পাইলাম আমার মালিকের পাই নাই আল্লাহর বান্দার অন্তরের মধ্যে মাওলার এক মোহাব্বতের আগুন জ্বলিয়া উঠে আর চোখের পানি সেরে গুনার জন্য তওবা করে আর কান্না করে এ জীবনে না করি Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp ta, ta I better talk that

আয় আল্লাহ গুণমুক্ত জীবন দান করে আয় আল্লাহ আপনার খাস কলিদের বন্ধু হইয়া কলবের খোঁড়াক নিয়া বিদায় হওয়ার তৌসিক দান আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন দোয়া চাই আল্লাহ এখলাসের সাথে খেদমতের জন্য কবুল করেন সুমহায়ান আল্লাহ ইয়বিহান্দি সুমহায়ন আল্লাহ বিহান্দি খা সাদু আল্লাহ আল্লাহল্লাহ তাস্তাব গুরু কাওয়া তুলে